আজকে তোমাদের কাছে আমি জোর হাত করে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ভালোবাসার মানুষদের কাছে। আজকে আমার ভিডিওটা একটু অন্যরকম হবে, অবশ্যই করে ক্ষমা মার্জনা চাইছি, যাকে যা বলার বলেছি। আমাদের সমাজটা এই যে অধপতনে যাচ্ছে, রসাতলে যাচ্ছে, স্রিপ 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 স্রিপ, এই যে হিনাল হাগি আছে বেবুসে লাতখোর দালাল, এদের মতন কিছু বেজন্মা নারীর জন্যে। আপনাদের মনে আছে মন্দিরার যে ঘটনাটা ঘটেছিল, সেখানে ও প্রধান দালালের ভূমিকা পালন করেছিল এবং সেম এইভাবে এই ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছিল সোমনাথের প্রতি, যে তুমি কেন এরম মেয়ের জন্য পড়ে রয়েছো, মানে মন্দিরার জন্য। চিন্তা করতে পারছেন, এত বছরের ঘর সংসার, ও কি বলছে বোধহয় 12-13 বছরের, হ্যাঁ, তুমি কেন পড়ে রয়েছো, কেন তেলাচ্ছ, কেন ডিভোর্স দিচ্ছ না? আর আজকে মন্দিরা সোমনাথকে দেখুন কোথায় চলে যাচ্ছে না, সোনা দাদা বৌদির ওখানে দারুণ রিলস। আমি পারলাম না কমেন্টস না করে, রিয়েলি বলছি, রিয়েলি কি দারুণ ফুটে তুলেছে, দারুণ দারুণ দারুণ। কোনো মানে দ্বিমত পোষণ করার কোনো জায়গা নেই যে অসাধারণ হয়েছে সোনা দাদা বৌদি আর মন্দিরা সোমনাথের। আজকে এটা আপনারা দেখতে পেতেন না যদি এই যে বেজন্মা নারীটা যে অন্যের সংসারে নাক গলিয়ে সে সংসারটাকে ছিন্ন ভিন্ন যদি না করে দিত, যদিও প্রয়াস করেছিল কিন্তু সফলতা পায়নি। আজকে মন্দিরা মন্দিরার জায়গায় থাকতো, সোমনাথ সোমনাথের জায়গায় থাকতো, আজকে ওরা একত্রিতভাবে এরম রিলস করতো না। এটা যেমন ভীষণ কষ্টের, দেখছেন না মনুর উল্টানো টুপির উপর বসে আছে। উজ্জ্বলেরও বান্টুর মধ্যে বসার চেষ্টা করেছিল, এখন মনুর উল্টানো টুপির উপর বসে আছে। চিন্তা করতে পারছেন এরা কত বড় বেজন্মার কাজটা করছে, যে ওকে উৎসাহিত করছে। ঠিক সোমনাথের সাথে করেছিল, তুমি তোমার আগের মতন চেহারায় ফিরে আসো, যেটা দেখে আমি অংলি করব। এদের জন্যে না এইসব ভাষা ছাড়া আমার আর কোনো ভদ্র ভাষা আসছে না। যাকে যেটা বলার বলে দেবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু যায় আসবে না। যাকে বেবুসে বলার দরকার তাকে বেবুসে বলবেন এবং সেটা চড়া গলায় বলবেন, দরাজ মনে বলবেন। আজকে এই যে সীমা তার জন্ম লগ্ন জন্ম বৃত্তান্ত বলেছে বলেই কিন্তু পতিতালয়ের জন্ম, পতিতালয়ের জন্ম, পতিতালয়ের জন্ম বলে। আদৌ না, পতিতালয়ে এনে তাকে বড় করেছে। হ্যাঁ, এবার অ্যাটমসফিয়ার পতিতালয়ের তো আর সেই কি বলবো ভালো হবে না, কিন্তু যে পতিতালয়ের ভাষা, পতিতালয়ে বেড়ে ওঠার মতন কারুকার্য কাজকর্ম দেখায়, তাকে কি বলবেন? তাকে বলবেন ড্যামেস্ট্রি এলাকায় একটা উলঙ্গ বেবুসে ছাট মাল, যেটা দিয়ে ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছে। আজকে চিন্তা করুন কিভাবে মনুকে উত্তপ্ত করছে এবং বলছে, আমরা সবাই বলছি, সবাই না তুই বলছিস, তোর ওই যে খরা থর মরুভূমি, সেখানে চুলকানি আনার ঢেউ, মানে জলের ঢেউ আনার একটা চিন্তা ভাবনা মাথায় করে রেখেছিস, যার জন্য তোর মনুকে বলতে হচ্ছে যে তুমি দাড়ি কাটো। তার মানে তোর যে কি পুরুষ চাটা, আমার মনে হয় না সীমা কোনোদিন পরপুরুষ নিয়ে এরকম করতে পেরেছে। তোরা কাজল কাজল করেছিস, সেটাও সে অবজেকশন করে না, তার মানে তার একটা প্রচ্ছন্ন আশকারা বা সম্পর্ক এখানে আছে। কাজলের পর লিপস্টিক, আইব্রো পেন্সিল এইসব কিন্তু বলেনি। আর তুই, তোর লিস্ট, তুই সোমনাথকে ভুলে যেতে বলেছিলি জয়ী আর জয়ীর মাকে। আজকে দেখ তারা তোকে ভুলতে বসেছে। তোর করুণ দশা দেখ, সোমনাথ স্ট্রিম লাইভে উঠেছে তো ফেটে যাচ্ছে, চৌচির হয়ে যাচ্ছে। ওকে ওর ফটো পাঠিয়েছিলি, তাও যদি সোমনাথ না বলতো সত্যি আমরা জানতেই পারতাম না তোর সুপ্ত মনের গুপ্ত বাসনা। সে একই পথে যাচ্ছিস মনুর দিকে। মনুকে আকৃষ্ট করার জন্যে নিজের ওই প্যাডালা দুধুগুলো করছিলে, মানে কি বোঝাবার চেষ্টা করলি? তোর ওটা রিলস, তোর ওটা হচ্ছে বেশ্যাপানা, বেশ্যাবৃত্তি। ওইগুলো দেখে কাস্টমার বলবে হ্যাঁ ঠিক আছে, প্যাডালা ব্রা তো পরে এপ্রিল ফুল দেখবে, কিন্তু দেখে বলবে ও বাবা টাইট ফিট, কী যে খাজা গজা মাল, সেটা একমাত্র একদম পুঙ্খানুপুঙ্খভাবে বলতে পারবে তোর সিদ্ধারা যুক্ত বরটা, বুঝলি কি না? যে বরটা প্রতি তোর কোনো মনোনিবেশ নেই, তার প্রতি তোর কোনো ফিলিংস নেই। দেখ এগুলো আমাদের পেট বানানো কথা না। আজকে এই যে মনু, মনু এই ওয়াইটিতে নতুন, কিন্তু তোদের মতন এই সহযোগিতাপূর্ণ যে হারামিগুলি, বেজন্মাগুলি, ওকে যে সহযোগিতা করছিস এবং প্রতিনিয়ত বলছিস এটা বলো, ওইটা করো, সেটা করো, আজকে তোর দেখ সেই সেম সোমনাথের উপর যে প্রয়োগ করেছিলি যে এইসব কথাগুলো, মনুকে বলছি যে ওকে ভুলে যাও। আরে ভুলে কি যাবে, ও তো বারোটা, ওটা বারোটা মেয়ে ছেলে, লুক লাইক এ you. তুই হাজার ভাতারি আর ও 12 ভাতারি, কারোর সাথে 8 বছর, কারোর সাথে 2 বছর, কারোর সাথে 3 বছর থাকতে থাকতেও অন্য পুরুষকে সে দিনের বেলা রাতের বেলা ঢুকে সে এনজয় নিয়েছে। তাহলে তাহলে তুই কি বলছিস? হ্যাঁ, যে মনুর থেকে বেটার কেন সন্দীপকে বলছে, এতেও তোর কষ্ট। আর যারা বেটার চান্স পেয়ে চলে যায়, মানে কারো 3, কারো 4, কারো 6 ইঞ্চি, মানে এইরকম ভেবে চলে যায় যে হেভি বড় জিনিস পাচ্ছি, এই দেখো নোংরা ভাবে নিচ্ছে। আরে টল ফিগারের কথা বলছি। তাহলে সেই জায়গায় ক্যাতা কী করেছে? ক্যাতা গিয়ে কি ঠাকুরের নাম করেছে, দীক্ষা নিয়েছে, সারাদিন মন্দিরে জপ করে, ধ্যান করে? তা তো না। সে তার জীবনটাকে, তার শরীরটাকে উপভোগ করেছে, করেছে না? ওই সেইগুলো বিষয় তো বলিস না। কারণ জানিস দগদগে রগরগে নীলা নীলা একদম কষ বেরোবে, রস কষ কামরস, সেরকম এই সন্দীপকে নিয়ে বলা যেতে পারে, তাই না? যার জন্যে তুই ওই ক্যাতাকে ছেড়ে কথা বলছিস, ক্যাথা দিকে যাচ্ছিস না, জানিস তোর সাঁটা ভেঙে খাটা করে দেবে। সব দিক তো চষে এলি, হ্যাঁ, ল্যাটাকে খেলি, ওদিকে হুলকে খেলি, সব টেস্ট করা হয়ে গেছে তোর। টেস্ট করে করে কারো পৌরুষত্ব ঝরে পড়ছে, কারো কামুকতা নেই, কারো লালসা নেই। তারপর দেখলি সমস্ত গুণগুলো এদের মধ্যে বিদ্যমান। লাস্টে এই অবস্থা। দেখ হিন্দু মুসলমানের কোনো রকম ফারাক আমি করি না, কিন্তু তোর পরিণতি দেখ। তোর মধ্যে টাপ টু বাটাম, মানে কচলা কচলি, কষা কষি, মাঝামাঝি, ঘষাঘষি, চুমাচুমি, ইন্টু গুলুগুলু, মরুভূমিতে প্রাণের মানে গাছের সন্ধান পাওয়া, এইগুলি তুই আরম্ভ করে দিয়েছিস।
হ্যাঁ, তুমনে পুকারা আর হাম চলে আয়, এটা মনু বলবে। কিন্তু তোর অবস্থাটা দেখ, বেশ্যালয়ে বেশ্যাবৃত্তি যারা করে তাদেরও একটা ক্যাটাগরি থাকে, আর তুই সেসব ক্যাটাগরি পার করে চলে এসেছিস। কত বড় হিনাল তুই, কত বড় হিনাল যে সীমাকে না খোঁচালে তোর ভাসি হবে না, তোর ভিডিও করার কোনো কন্টেন্ট পাবি না। তুই খচখচ খচখচ করেছিস, তাই ও সাড়া দিয়েছে। ও তো তোকে নিয়ে কোনো রকম কিছু করে না, কিন্তু তোকে করতে হবে, তোকে কাদের নিয়ে করতে হবে জানিস? ওই পরপুরুষ, বউ ফেলে চলে যাওয়া, বউ চলে যাওয়া, সেই সব স্বামীগুলো, যেইগুলো স্বামীও বলবো না। এই যে মনু, মনু নিজে মুখে বলেছিল যে 8 বছরে 3টে বাচ্চা নষ্ট করেছে। শুধু বাচ্চা নষ্ট করেনি, ওকে বলেছে তুমি বিয়ে করোনি কেন? বলে আমার পরিবারে একটু প্রবলেম ছিল, আমার বোনের জন্য আমি বিয়ে করিনি। সে কি বলছে? সিঁদুর পরিয়ে বিয়ে করেছে। আর তোদের মতন এই যে হাঙ্কি মেয়ে ছেলেগুলো, হাঙ্কি হিনাল হাগি, যেগুলি বেশ্যালয়ের পরিবেশ থেকে বড় হয়ে ওঠা, বারবার সীমাকে বলিস, সীমার মধ্যে আমি কিন্তু পরপুরুষের আন্টু বান্টু চান্টু মান্টু নিয়ে কোনো দিন বলতে শুনিনি। কিন্তু দেখ, তোরা সব কটা বেবুসে ইউজ করা মাল, অন্যের ক্ষেতের ফসল নিয়ে তোরা খাবলা খাবলি কামড়া কামড়ি মারামারি করছিস। তোর ক্যাটাগরি ঠিক মন্দিরাকে সাপোর্ট যখন করেছিলি তখন থেকে পেয়ে গেছিলাম। তুই কারো হতেই পারিস না, তুই তোর বরেরই না, তুই তোর বরের শয্যার সঙ্গিনীই না, তুই তো অন্যকে নিয়ে বলবি। হ্যাঁ, এটা বদখদ মেয়ে ছেলে, এখন মনুকে নিয়ে পড়েছিস। অ্যাকচুয়ালি মনুকে ইমপ্রেস করার জন্যই কি ওই পেটালা ব্রা নিয়ে ওই রকম রিলসগুলো করছিস? দেখ ছুটতে চলে এসছে। তুই ভালোই বলেছিস যে ওকে ভুলে যাও, আমি তো আছি, আমি সবার জন্য আছি, আমি ওপেন টু অল। সবাই আমাকে প্যাঁ প্যাঁ প্যাঁক প্যাঁক পক পক ফাঁক ফক চোখ চোখ করে দিয়ে চলে যায়। যা যা সোমনাথকে বলেছিলি, তুমি এই মেয়ের পিছনে কেন পড়ে রয়েছো? তার বিয়ে করা বউ, তার সন্তানের জননী, তাকে ভুলে যেতে বলছিস। আর তুই তো যারা পরকীয়া করছে যেসব মহিলারা, তাদের স্বামীগুলো আপাহিজ, তাই না? হ্যাঁ, রিভিউ দিতে বলছিস বৌদিকে? স্যার তুই এমন হারামি, এমন বেভুষে, এমন মানে হিনাল হাগি এবং অবশ্য করে রেড লাইট এরিয়ার মহিলা, যে তুই শুধু ওই ফঁক ফুঁক চাক ছুঁক এরম আওয়াজ হবে, এগুলো আস্বাদন করি। ছাগলের তৃতীয় বাচ্চার মতন, দুটো বাচ্চা দুধ খাবে আর একটা বাচ্চা দেখে আনন্দ নেবে। তুই হচ্ছিস সেই ক্যাটাগরির মাল, তুই হচ্ছিস জল জ্যান্ত হেঁটে চলে ফিরে বেড়ানো একটা বেবুসে। খুব পড়েছিস না? সন্দীপ কাউকে বিক্রি করে খাচ্ছে না, কিন্তু তাকে বিক্রি করে খেয়েও তোদের বেচু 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 মারাতে হচ্ছে। কিছু করার নেই জানিস তো। সবাই নোংরামি করছে, তা সেই সব দেখে শিখছে সন্দীপ, শিখছে, তাই ওরম করছে। ওরও তো একটা শরীর আছে না, ওরও তো চাপ দিয়ে দেখ দাঁড়ায়।
আজকে তোকে এইভাবে আমি বলবো, তুই সীমাকে কচলাচ্ছিস, সীমা যদি মুখ না খোলে তাহলে তো তোর ভিডিওর কন্টেন্ট নেই। ওদিক দিয়ে ক্যাতা তোকে ছেটে দিয়েছে, ছাট মাল পরের মাথায় কাঁটাল ভেঙে খাওয়া, এর থেকে বড় অপমান। তুই লাত খাসনি? সীমার নিজস্ব সম্মান আছে, সে যাবেও না যতই লাল লাল খাসির ঝোল করুক। হ্যাঁ, বিপদে পড়লে অ্যাজ এ পার্সন হিসাবে আর একটা মানুষকে সাহায্য করতে অবশ্যই যাবে। আর তুই, তোকে স্বামী স্ত্রী বসে 3.5 ঘন্টা শুধু হুদে গেছে, আগে পিছে সামনে বায়ে, তারপরেও তোর বরের দাঁড়ায় না, যার জন্যে তুই মা হতে পারিসনি। এটা শোনার পরও তাদের বাড়িতে বসে তুই আর ওই যে হিড়িম্বা, ওইটা রাস্তায় নিচে বেড়াচ্ছে, আর প্রত্যেকটা চরিত্রের চচ্চড়ি বটগাছ, তাও যদি না এরকম নগ্ন ছবি দেখতাম এইগুলোর, তাহলে সত্যি মানে নিজেই নিজেকে ভুল ভাবতাম। তাহলে এরা বসে লাল লাল খাসির ঝোল খাইয়ে এসছিস, আর ওরা খেয়ে এসছিস, আর ওরা ক্যাপচার করে রেখেছে, কোনোদিন অস্বীকার করতে পারবি না। তাহলে বুঝতে পারছিস তোদের পরিণতি? যে পুরুষটাকে নংপুং বলেছিলি, মানে সোমনাথকে, এর শারীরিক অক্ষমতা, সেই বাড়িতে মনে হচ্ছিল না এই ক্ষমতার যদি প্রয়োগটা তোর উপর করে? মনুকে ডাকছিস তোর ওই প্যাডালা ব্রা দেখিয়ে চোঙা মার্কা বুক তৈরি করে? তুই ওই যে ঝিমি আছে না, তার থেকেও নগ্ন। ঝিমি নগ্ন একটা মহিলা, সে নোংরামি করেছে কারোর সাথে 5 বছর, 3 বছর, 8 বছর, আর তুই ঘরে বসে সব পুরুষদের আন্টু আন্টু হাতড়ে নেওয়া হয়ে গেছে, কার টুপি পরা, কারো টিপু উল্টানো, কেউ গোটা কেউ কাটা। তোকে আজকে এইভাবে দেবো। সরি টু সে, আমার ভালোবাসার যারা মহামেডান ভালোবাসার মানুষরা রয়েছে, sorry to say, sorry to say, কারণ এ হচ্ছে সমাজের বিষাক্ত, ক্যান্সারের থেকেও বিষাক্ত, টক্সিক, বিষাক্ত মাল, যাকে নিয়ে বলতে বাধ্য হয়েছি আজকে। সন্দীপ বেশ করেছে যেখানে গেছে, তারও শরীর আছে, তারও শরীর ঠান্ডা হয় গরম হয়। তার বউ যদি বড় বান্টুর খোঁজে বেরিয়ে যেতে পারে এবং সেটাকে প্রতিনিয়ত হ্যাঁ যেখানে নেওয়া সেখানে নিতে পারে, সন্দীপ কিছু করছে না ভুল। হ্যাঁ, সন্দীপের প্রতি আমাদের একটা অধিকার জন্মে গেছে, তার থেকে আমরা ভালো বই মন্দ দেখতে চাই না। আর অবশ্যই করে সেই জায়গায় যদি কৃষাণু আর তার ঠাম্মি বর্দা হয়, তাদের টেক কেয়ার করছে কি না সবসময় আমাদের দৃষ্টি থাকবে। আর সেখান থেকে এক পাও নড়বড়ে হয়ে যাবে না সন্দীপ, বুঝলি কি না? হারামির বাচ্চাগুলো বেবুসে ভাই বানিয়েছিস, সাইয়া বানাচ্ছিস, দাড়ি গোপ কাটতে বলছিস, মানে দাড়ি গোপে কুটকুট করছে, মানে এখন আর সন্দীপকে ভালো লাগছে না, এখন মনুকে চনুম বানাতে ইচ্ছা করছে। বচ্চা, তোর মা বাবা দেখে না রে, তোর বরের তো আর গত করার কোথাও জায়গা নেই, কী করবে, মরুভূমিতেই খোঁচায়। আর আমি বেবুসে কোথাকার, তাহলে সীমার জায়গার জল ধুয়ে খাবি, তাহলে যদি মানুষ হতে পারিস। ঘরে বসে পরপুরুষের আন্টু বান্টু শান্টু শুধু না, নিজের যে সব এপ্রিল ফুল সেইগুলোকে চাগাড় দিয়ে বানিয়ে তোর আকর্ষণ করতে হয়, ডাকতে হয়। ওয়াক থু, ওয়াক থু।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি জানি ইন্ট্রোটা আমার লাস্টের দিকে দিতে হয়েছে বাধ্য হয়ে। এ হচ্ছে জলজ্যান্ত লালবাতি এরিয়ার যে মাসি থাকে না, আর মাসিও অনেক কাস্টমার ডাকে, এই ওই ঘরে যাও, ওই ঘরের মালটা হেভি টাইট মাল, এখনও কিছু হয়নি। শালি বেবুসে, তোকে এইভাবে দেবো, বুঝলি কি না? তোর মতন হারামি দুটো নেই আমাদের ওয়াইটিতে। পুরুষদের উত্তক্ত করার জন্য তুই একদম মক্ষম, কিন্তু কাছে গেলে এপ্রিল ফুল। প্রত্যেকটা পুরুষকে তুই উত্তেজিত করেছিস, কাণ্ডু। চলো বন্ধুরা, আজকে একটু আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all. এরা দরকারে ভাইয়াও বানায়, আবার দরকারে রাতের সাইয়া বানায়, বিছানায় শোয়। এরা দরকার পড়লে ওই রকম 8 বছরের চারিদিক থেকে ঠাপন খাওয়া মালকে বৌদি ডাকতে পারে, কারণ এরা এরকম ডেকে এরকম বলে অভ্যস্ত। তাই এদের থেকে ভালো কিছু আশা করবেন না। এরা মন্দিরার বেলাতেও সোমনাথকে জ্ঞান দিয়েছিল, ক্যাথার বেলাও সন্দীপকে, সোমনাথ না ওটা, মন্দিরার বেলায় সোমনাথকে নগ্ন করেছিল, ক্যাথার বেলাও সন্দীপকে নগ্ন করেছে। সন্দীপের কাছে যাওয়ার থেকে ওর বিধবা থাকা ভালো। আর তুই জলজ্যান্ত ধরাধামে না সধবা না বিধবা না আইবুড়ো, কি বলবো, কোনো দিক থেকেই তুই পারফেক্ট না। যার জন্যই তো তোর আমি রিলস করে ডাকতে হয় মনুকে। মনু সাড়া দেবে? মনুর নাই মামার থেকে কানা মামা ভালো বলবে যে ওকে পাচ্ছি না, ওরা হাড়ল হয়ে গেছে, আর তুই অলরেডি মরুভূমি, সেখানে যদি দুপোটা জল দেয়, কামরস দেয়, চল নোংরা মেয়ে ছেলে। তাহলে ও বলেই যাচ্ছে নোংরা কথা। ও সীমাকে বলছে, বললাম তো সীমার জায়গার জল খাবি তাহলে যদি মানুষ হোস। অ্যাকচুয়ালি সীমাকে খোঁচা দেওয়ার কারণ হচ্ছে তোর কন্টেন্টের বড় অভাব। চারিদিকেই তো শুধু আধার আধার, চারিদিকে পাপের আধার, ইনক্লুড you. চলো, লাভ you all.